কালী পুজো উপলক্ষে মেলা এবং রাস্তার ধারে গজিয়ে ওঠা খাবারের দোকানে পুরসভার অভিযান। খাবারের গুণগত মান খতিয়ে দেখার পাশাপাশি সতর্ক করা হলো ব্যবসায়ীদের। প্রসঙ্গত, ধূপগুড়ির কালী পুজোর বরাবরই সুনাম অর্জন করে আসছে। পুজোকে কেন্দ্র করে কয়েকদিন ধূপগুড়ি শহরে উৎসবের আকার ধারণ করে। আর এই উৎসবে শহরে রাস্তার আশপাশে প্রচুর অস্থায়ী খাবারের দোকান গজিয়ে ওঠে। এমনকি এসটিএস ক্লাবের পরিচালনায় জেলা পরিষদের বাংলোতে আনন্দ মেলা চলে, সেখানেও প্রচুর খাবার দোকান পসরা সাজিয়ে বসে। কিন্তু অভিযোগ ওঠে খাবারের গুণগত মান নিম্নমানের। এবার অভিযোগ ওঠার আগেও আচমকাই পুরসভা এবং পুলিশ যৌথভাবে খাবারের দোকানগুলো অভিযান চালায়। সেখানে খাবারের গুণগত মান এবং খাবারের ব্যবহৃত মশলার তারিখ সঠিক রয়েছে কিনা তা খতিয়ে দেখেন। পুরসভা স্বাস্থ্য বিভাগের আধিকারিক অঞ্জন দত্ত বলেন, উৎসবকে কেন্দ্র করে যে সমস্ত খাবারের দোকান বসেছে সেই সমস্ত খাবারের দোকানে অভিযান চালানো হয়। খাবারের গুণগত মান খতিয়ে দেখে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ানোর কথা বলা হয় সমস্ত দোকান ব্যবসায়ীদের। পাশাপাশি দোকান ব্যবসায়ীদের সতর্ক করা হয়েছে, ভেজাল সামগ্রী ব্যবহার করলে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
না, এগুলো ফেলাই দেবো।
ফেলা দিবেন না এখন।
না না
ডাস্টবিন কোথায়? গরু খাওয়ার দরকার
বড় বালতি আছে, বড় বালতি ওগুলো ফেলে দেন, ফেলে দেন, তোলেন, তোলেন।
হ্যাঁ, এগুলো ফেলে এই এখন মাথা। না না না, একটা টক হলে তো কষাই দিবে না মানুষের। হ্যাঁ, ওটা ফেলাই দেবো, ফেলাই দেবো।
যে জিনিস ব্যবহার হয়।
আপনার।
ধূপগুড়ি পৌর এলাকায় অভিযান চালাচ্ছি, মূলত খাবারের দোকান, যাতে লোক খাবার পেয়ে থাকে, ভালো খাবার, হ্যাঁ, বিশুদ্ধ খাবার, হ্যাঁ, এবং স্বাস্থ্যসম্মত খাবার যাতে পেয়ে থাকে সেটার ব্যাপারে আমরা অভিযানে। হ্যাঁ, মূলত পার্মানেন্ট দোকানগুলোতে আমাদের রেগুলার অভিযান থাকে, কিন্তু অস্থায়ী দোকানগুলো এখানে প্রচুর লোকের সমাগম হয়। আসন্ন পুজো মরশুম চলছে, হ্যাঁ, কালী পুজো, ওর জন্য আমরা স্পেশালি এগুলোর উপরে দৃষ্টি আকর্ষণ করছি।